তাহলে बीमार की नमाज কি কও? কি ব্যক্তির নামাজ? অসুস্থ ব্যক্তি, রুগ্ন ব্যক্তি নামাজ। सवाल, बीमार के लिए किस हालत में बैठकर नमाज पढ़ना जायज होता है? जायज? जवाब, जबकि बीमार में बिल्कुल खड़े होने की ताकत ना हो या खड़े होने से सख्त तकलीफ होती हो या मर्ज के बढ़ जाने का अंदेशा हो या सर में चक्कर आकर गिर जाने का खौफ हो या खड़े होने की ताकत तो है लेकिन रुकू सिजदा नहीं कर सकता, इन सब सूरतों में बैठकर नमाज पढ़ना जायज़ है। फिर अगर रुकू सिजदा कर सकता है तो रुकू सिजदा के साथ, और नहीं कर सकता तो रुकू सिजदे के इशारों से नमाज पढ़ ले। रुकू और सजदे के इशारे सर झुका कर करे और रुकू के इशारे से सजदे के इशारे में सर को ज़्यादा झुकाए। বলতেছেন এখানে সওয়াল, बीमार के लिए किस हालत में बैठकर नमाज पढ़ना जायज़ होता है? অসুস্থ ব্যক্তি কিভাবে নামাজ পড়া তার জন্য, কিভাবে বসে নামাজ পড়া তার জন্য কি আছে? জায়েজ আছে। জবকে অসুস্থ ব্যক্তি কিভাবে নামাজ পড়তে হয়, এই মোট কথা হলো অসুস্থ ব্যক্তি কি করে, কিভাবে? जबकि बीमार में बिल्कुल खड़े होने की ताकत ना हो, যখন অসুস্থ ব্যক্তি একেবারে দাঁড়াবার কোনো কি নাই, শক্তি নাই, কি নাই? তাকাত, তাকাত মানে কি নাই? শক্তি নাই। তারপর কি? या खड़े होने से सख्त तकलीफ होती हो, অথবা দাঁড়ালেই কি হয়? অনেক ভীষণ কষ্ট হয়। সখ্ত, শক্ত মানে কি? কঠিন, ভীষণ মানে বেশি কষ্ট হয়। या मर्ज के बढ़ जाने का अंदेशा हो, অথবা অসুস্থতা তার বেড়ে যাওয়ার কি থাকে? আশঙ্কা। আন্দিশা মানে অসুখ বেড়ে যাবে কেন? যে অবস্থা আছে যদি লাড়াচাড়া দেয় ব্যথা পাইবে, ব্যথা পাইব, উড়ি কইব, বাড়ি কইব, হ্যাঁ, অনেক কথা কইব, শেষের দরকার নাই, ঠিক না? যেভাবে আছে এইভাবে পড়বে। या मरज के बढ़ जाने का अंदेशा हो या सर में चक्कर आकर गिर जाने का खौफ हो, অথবা মাথাটা ঘুরাইয়া পড়ে যাওয়ার কি আছে? তারপরে आ जाने का ताकत हो, তারপর কি खौफ हो, या घर खड़े होने की ताकत तो है, দাঁড়াবার শক্তি আছে, কি আছে? দাঁড়াবার শক্তি আছে, ताकत हो, लेकिन रुकू सिजदा नहीं कर सकता, रुकू सिजदा नहीं, সে রুকু সিজদা করতে পারতেছে। अगर रुकू सिजदा कर सकता है যদি রুকু সেজদা করতে পারে, तो रुकू सेजदे के साथ, ठीक है, अगर रुकू सेजदा कर सकता है तो रुकू सेजदे के साथ। যদি ওই অসুস্থ ব্যক্তি অসুস্থ আছে, লাড়াচাড়া যায় না, কিন্তু যদি তাকে রুকু সেজদা ইশারায় করতে পারে বা করণীয় শক্তি থাকে, বসে করার শক্তি থাকে, খাড়াইয়া করার শক্তি থাকে, যে অবস্থায় হবে সে অবস্থায় তার কি করতে হবে? রুকু সেজদা আদায় করতে হবে। और नहीं कर सकता तो रुकू सेजदे के इशारों से নামাজ পড়লে, যদি রুকু সেজদা তার করতে না পারে, তার রুকু সেজদার পরিবর্তে কি করতে হবে? একটু ইশারা করিয়া পড়তে হবে, মাথা ইশারা করিয়া পড়তে হবে। আবার কি? रुकू और सेजदे के इशारे सर झुका कर करे। রুকু এবং সেজদার কি করবে? ইশারাটা একটু মাথা বেশি নোয়াইয়া দিবে, ঝুঁকাইয়া দিবে। তো রুকুর চেয়ে সেজদার ভিতরে মাথাটা একটু কি করবে? বেশি নোয়াইয়া দিবে, ঝুঁকাইয়া দিবে। কথা বলে না? और रुकू के इशारे से सजदे के इशारे में सर को ज्यादा झुकाए। এবং রুকুর চেয়ে সেজদার ইশারা মধ্যে ইশারাটা মাথাটা কি করবে? বেশি নোয়াইয়া দিবে, ঝুঁকাইয়া দিবে। কথা বলে না? তার অসুস্থ ব্যক্তি অসুস্থ হয়ে যায়, তাহলে সে কিভাবে নামাজ পড়াবে? सवाल, अगर कोई शख्स पूरा क़याम नहीं कर सकता, लेकिन थोड़ी देर खड़ा हो सकता है, तो उसका क्या हुक्म है? अगर कोई शख्स, যদি কোনো ব্যক্তি पूरा क़याम नहीं कर सकता, পরিপূর্ণ দাঁড়াইতে পারে না, স্বাভাবিক দাঁড়াইতে পারে বা দাঁড়াইলে রুকু করতে পারে না, সেজদা গেলে রুকুতে উঠতে পারে না, আবার রুকু করতে উঠতে পারে না, দাঁড়াইতে পারে না, এমন যদি হয়, তো उसका क्या हुक्म है? তাহলে তার নির্দেশ কি, হুকুম কি? उस पर इतनी देर खड़ा होना जरूरी है? তার জন্য এতটুকু বিলম্ব করিয়া, এতটুকু অপেক্ষা করিয়া, এতটুকু পরিমাণ সময় দাঁড়ানো তার জন্য কি জরুরি? জরুরি মানে কি? আবশ্যক, অবশ্যই করতে হবে, এটা ওয়াজিব। सवाल, अगर मरीज में बैठकर भी नमाज पढ़ने की ताकत ना हो, যদি অসুস্থ ব্যক্তি বসে নামাজ পড়ার শক্তি নাই, মরিজ, মরিজ নেই যে রুগ্ন ব্যক্তি অসুস্থ হয়ে পড়ছে, কি এখন ওই ব্যক্তি কি করে? বসে নামাজ পড়া কি নাই? শক্তি নাই। তো কি করে? তাহলে আপনি কি করবেন? জবাব, লেটে লেটে নামাজ পড়লে, লেটে লেটে নামাজ পড়লে শুয়া শুয়া নামাজ পড়তে হবে। কেমন করে শুবে? কইতাছে, लेट कर के নামাজ পড়ে, लेट कर नमाज पढ़ने की सूरत है, শুয়া নামাজ পড়ার অবস্থা সুরাত হইল এই, পদ্ধতি হইল এই, পদ্ধতি এই। চিত লেটে, চিত দিয়ে, চিতে শুইতে হবে, চিত করে চিত দিয়ে শুইতে হইব, চিতভাবে শুইতে হবে। और पाँव केबले की तरफ करे, পাও রাখবে কোথায়? কেবলার দিকে। लेकिन फैलाना नहीं चाहिए। ঠ্যাং দুটো কি রাখবে না? একদম সরাইয়া রাখবে না, মেললে রাখবে না, বলকে কি করে चाहिए, घुटने खड़े रखे, खड़े रखे। হাঁটু কি রাখবে? রাখবে। और सर के नीचे तकिया वगैरह रखकर जरा ऊंचा कर ले। আর মাথার নিচে কি রাখবে? বালিশ বা অন্য কোনো উঁচা জায়গা দিয়ে উঁচা করে জায়গা ব্যবস্থা করে একটু উঁচা, মাথাটা কি করবে? একটু উঁচা করে। और रुकू सेजदे के लिए सर झुका कर इशारे से नमाज पढ़े। এবার রুকু সেজদার মাথা লুকাইয়ে কি করবে? ইশারা দিয়ে নামাজ পড়বে। ये सूरत तो अफजल है, এই পদ্ধতিটা, এটা হলো কি? উত্তম। আর জায়েজ भी है, এই কথা, এই কাজ করাও কি জায়েজ আছে? এরকম একটা পদ্ধতি করাও কি জায়েজ আছে? कि शिमाल की जानिब सर करके दाईं करवट पर या जुनूब की जानिब सर करके बाएं करवट पर लेटे और इशारे से नमाज पढ़ ले। আরেকটা পদ্ধতি কি আছে? কি করবে? কোন দিক শোয়াইবে? কোন দিক? অথবা বাম দিকে, ডান দিকে অথবা বাম দিকে মাথা চিত করিয়ে তাকিয়ে দিয়ে বাঁয়ে করি পাঁজরে, পাঁজরে করট, করট কি? এই পাঁজরে কি দেবে? শোয়াইয়া দিবে। इन दोनों सूरतों में दाईं करवट पर कर लेना अफजल है। इन दोनों सूरतों में दाईं करवट पर की करवट पर लेटना अफजल है। ডান দিকে বাম দিকে যখন শোয়াইবে মাথা, তখন কি কোন দিকে শোয়ানো উত্তম? আফজাল কোনটা? আফজাল কোনটা? ডান দিকে। सवाल, अगर बीमार में सर से इशारा करने की ताकत ना हो तो क्या हुक्म है? এখন অসুস্থ অবস্থায় মাথা দিয়ে ইশারা করে নামাজ পড়বে, সেই শক্তিও তার নেই। জবাব, जब सर से इशारा भी ना कर सके, মাথা দিয়া যদি ইশারা করে নামাজ পড়তে না পারে, তো নামাজ মুআক্কার করে। নামাজ কি করবে? মুআক্কার করবে, মানে কইলাম না? একটু দেরি করে পড়বে, দেখবো যে ভালো হইয়া যায় নাকি, কথাটা বুঝো নাই? फिर अगर एक रात दिन से ज्यादा उसकी यही हालत रही तो छूटी हुई नमाजों की कज़ा भी उसके जिम्मा नहीं। তাহলে যেই সব নামাজ ছুটতে গেছে, সেই নামাজও তার জিম্মায় কি হবে না? কাজা ওয়াজিব।
हाँ, अगर एक रात दिन या उससे कम में उसे सर से इशारा करने की भी ताकत आ गई तो छुट्टी हुई नमाजों की। जो पांच नमाजी या उससे कम होगी, काजा उसके जिम्मा लाजिम होगी। যদি পাঁচ ওয়াক্ত নামাজ তার জিম্মা বেশি হয়ে যায়, পাঁচ ওয়াক্ত পর্যন্ত হয়, অর্থাৎ তোমার অসুস্থ অবস্থায় কি হয় জানি, একদিন এক রাত যায় নাই, কিছু সময় কম ছিল, তাহলে কি করবে সে? পাঁচ ওয়াক্ত পরিমাণ যদি হয়ে যায়, তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজ তার জিম্মায় কি কাজা করা ওয়াজিব বা লাজিম। এই কয় নামাজ পড়তে হবে। তাহলে অসুস্থ অবস্থায়ও নামাজ পড়তে হবে। নামাজ কোন অবস্থায় ছাড়া যাবে? নামাজ কে নামাজ পড়ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামাজ পড়ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নামাজ পড়ছে হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেন, জামাতে আসতেন, জামাত থেকে আবার দৌড়ে চলে যাইতেন। আল্লাহ রাসূলের কাছে আবু বকর ওমর নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী, আপনার আদরের সাহাবী আব্দুল্লাহ আনসারী জামাতে আয়, কোন রকম আপনি একামত দিলে শুরু করে তাকবীর তাহরিমা ধরে, আবার ইমাম সাহেব সালাম ফিরাবার সাথে সাথে ও দৌড়ে চলে যায়। আপনার এত আদরের সাহাবী এমন কেন করে তা জানি না। আল্লাহ রাসূল বলেন, আবু বকর ওমর, বিষয়টা তোমাদের ব্যাপার না, আমি আব্দুল্লাহ আনসারী খোঁজ খবর নিতে আসি, দেখতে আসি কি করতেছি। আল্লাহ রাসূল পিছে পিছে হযরত আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেলেন। যাইয়ে দেখে, যাইয়ে দরজার সামনে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। তখন আব্দুল্লাহ আনসারী জবাব দেয় না, আব্দুল্লাহ আনসারী জবাব দেয় না। কিন্তু বিবি সাহেব বলছে, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার খবর নিতে আসছে। তখন কি করবে আব্দুল্লাহ আনসারী? কোনো কি করবে?